একদিকে নজর দিয়েছেন গ্রিনল্যান্ডে, অন্যদিকে আবার পানামা খালের নিয়ন্ত্রণ চান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, পানামা খাল চলছে চীনের নিয়ন্ত্রণে, আর এ বিষয়ে পানামা যদি এখনই পদক্ষেপ না নেয় তবে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে ওয়াশিংটন। নিজ প্রশাসনের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে প্রথম রাষ্ট্রীয় সফরেই পানামা পাঠিয়ে এই বার্তা পৌঁছে দিয়েছেন ট্রাম্প। বিশ্ব বাণিজ্যে অতি গুরুত্বপূর্ণ এ খালটির নিয়ন্ত্রণ ১৯৯৯ সালে এক চুক্তির মধ্য দিয়ে মার্কিন থেকে পানামা সরকারের কাছে হাতবদল হয়। পানামা সরকারের অধীনে স্বায়ত্তশাসিত সংস্থা পানামা ক্যানাল অথরিটি খালটি পরিচালনা করে আসছে। বর্তমানে চীনের বিশেষ প্রশাসনিক অঞ্চল হংকংয়ের একটি প্রতিষ্ঠান খালের প্রবেশপথের কাছে দুটি বন্দর পরিচালনা করে, আর একেই চীনের প্রভাব বিস্তারের উদাহরণ হিসেবে দেখাতে চাইছে ট্রাম্প প্রশাসন। তাদের অভিযোগ, খাল পরিচালনা নিয়ে যুক্তরাষ্ট্র পানামার ১৯৭৭ সালের নিরপেক্ষতা চুক্তির লঙ্ঘন এটি। এদিকে পানামা সরকারের যুক্তি, দুটি বন্দর চালানো মানেই খাল পরিচালনা নয়। তবে এ বিষয়ে ঠিক কী পদক্ষেপ আশা করছে যুক্তরাষ্ট্র, আর তা না হলে কেমন ব্যবস্থা নেওয়া হবে তা খোলাসা করেননি ট্রাম্প বা রুবিও কেউই। নির্বাচনে জয়ের পর থেকেই পানামা খাল নিয়ন্ত্রণে নেওয়ার হুমকি দিয়ে যাচ্ছেন ট্রাম্প। এর জন্য প্রয়োজনে সামরিক শক্তি প্রয়োগের সম্ভাবনাও তিনি উড়িয়ে দেননি। এদিকে আন্তর্জাতিক মানবিক সহায়তা সংস্থা ইউএসএআইডিকে সন্ত্রাসী সংস্থা বলেছেন ইলন মাস্ক। এর আগে নিরাপত্তা সংক্রান্ত ছাড়পত্র ছাড়াই মাস্কের প্রতিনিধিদের গোপন নথি দেখার সুযোগ না দেওয়ায় ইউএসএআইডির দুই নিরাপত্তা কর্মকর্তাকে ছুটিতে পাঠানো হয়েছে। ট্রাম্প বলেছেন, সংস্থাটি চালাচ্ছেন বদ্ধ উন্মাদেরা, এতে সরকারি অর্থের অপচয় হচ্ছে। ইলন মাস্ককে সরকারি দক্ষতা বিভাগের প্রধান পদে বসিয়ে তার হাতে যে নজিরবিহীন ক্ষমতা তুলে দেওয়া হয়েছে তা স্পষ্ট হয়ে গেছে সাম্প্রতিক ঘটনা প্রবাহে। অভিযোগ উঠছে, ট্রাম্প ও তার সহচরেরা ইউএসএআইডিকে ধ্বংস করার চেষ্টা চালাচ্ছেন। অন্যদিকে দক্ষিণ আফ্রিকায় শ্বেতাঙ্গ কৃষকদের জমি কেড়ে নেওয়ার অভিযোগ তুলে দেশটিতে সহায়তা বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছেন ট্রাম্প। বরাবরের মতোই এ অভিযোগের পেছনেও তিনি কোনো প্রমাণ দেননি। জবাবে দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল র্যামাফোসা বলেছেন, ট্রাম্পের দাবি সত্য নয়। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানায়, এক সময়কার বর্ণবাদী নীতির কারণে দক্ষিণ আফ্রিকায় কৃষ্ণাঙ্গ মানুষেরা এখনও খুব কম জমির মালিক। জনসংখ্যার ৮০%ই কৃষ্ণাঙ্গ হওয়ার পরও তাদের মধ্যে বেকারত্ব ও দারিদ্র্যের সমস্যা প্রকট। র্যামাফোসা বলছেন, ন্যায় বিচার ও সমতার ভিত্তিতে জমি অধিগ্রহণ নীতিতে তারা কিছু বদল আনতে চাইছেন। এমনকি এসব পরিবর্তন এখনও অনুমোদনই পায়নি, তার সম্ভাবনাও খুব একটা দেখা যাচ্ছে না। কিন্তু ট্রাম্প এরই মধ্যে একে শ্বেতাঙ্গদের প্রতি বৈষম্য হিসেবে দেখছেন। ট্রাম্পের সঙ্গে র্যামাফোসা আলোচনায় বসতে চাইলেও তার যুক্তিতে ট্রাম্পের আদৌ কোনো আগ্রহ আছে কিনা, নাকি বিশ্বজুড়ে সহায়তা বন্ধ করা, নির্বাচিত পদে না থাকার পরও মাস্কের হাতে অসীম ক্ষমতা দেওয়ার মতো নিজের একরোখা নীতিতেই চলতে চান ট্রাম্প, সেটাই এখন দেখার বিষয়।
দেশ বিদেশের নানা অঙ্গনের নানা খবর পেতে ভিজিট করুন prothomalo.com/video, follow করুন Prothom Alo র ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন Prothom Alo র সবগুলো ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।